হরে কৃষ্ণা, রাধে রাধে দর্শকবৃন্দ, পবিত্র পুত্রদা একাদশী ব্রত দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে? নয় জানুয়ারি বৃহস্পতিবার নাকি দশই জানুয়ারি শুক্রবার? নতুন বছরের প্রথম একাদশী এই পবিত্র পুত্রদা একাদশী পালন করতে হবে দশই জানুয়ারি, বাংলা ছাব্বিশে পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পবিত্র পুত্রদা একাদশী নামে পরিচিত। এই একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত। এদিন উপবাস রেখে বিষ্ণুর পুজো ও ব্রতকথা শোনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় যে নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করলে যোগ্য সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হয়, এমনকি সন্তান সমস্ত সংকট থেকে মুক্তি পায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পৌষ পুত্রদা একাদশীর উপবাস করলে বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ করা যায়। শাস্ত্রমতে নিঃসন্তান দম্পতিরা এই ব্রত করলে সন্তান সুখ লাভ করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি পবিত্র পুত্রদা একাদশীর সঠিক দিনক্ষণ, ব্রত মাহাত্ম্য ও পরদিন পালনের সঠিক সময়সূচি আপনাদের প্রদান করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পঞ্জিকা মতে একাদশী তিথি শুরু ভারতীয় সময় নয়ই জানুয়ারি বৃহস্পতিবার দুপুর বারোটা চব্বিশ মিনিট ও শেষ দশই জানুয়ারি শুক্রবার সকাল দশটা একুশ মিনিটে। দয়া করে সবাই একাদশী ব্রত পালন করুন এবং অন্যকে একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন এবং বেশি বেশি করে হরিনাম জপ করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। স্কন্দ পুরাণে বলা আছে, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী সমপাপ করে এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধপতন হয়। তাই নিজে একাদশী ব্রত পালন করুন এবং অন্যকেও একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন।
একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। একাদশীর আগের দিন সংকল্প মন্ত্র পাঠ করে একাদশীর সংকল্প গ্রহণ করতে হয়। একাদশীতে কি কি গ্রহণ করবেন আর কি কি গ্রহণ করবেন না এই সম্পর্কে সংক্ষেপে বলছি। একাদশীতে পঞ্চরবি শস্য অবশ্যই বর্জন করবেন। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রত পালনের পরদিন পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করার পর পারণ মন্ত্র পাঠ করে সেই রবি শস্য নিজেকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। এইভাবে একাদশীর পারণ পালন করতে হয়। একাদশীর পারণ পালন না করলে একাদশী ব্রত পালনের কোনো ফল লাভ হয় না। তাই আপনারা পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পারণ সেরে নেবেন। ভিডিওর শেষে বিভিন্ন স্থানের পারণের সময়সূচি প্রদান করব। একাদশীর দিন অবশ্যই নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করতে হয়। এখন আমি পবিত্র পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করব।
পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহ শূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে।
নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবান রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানেই উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ এই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
এবার আমরা একাদশীর পালনের সময়সূচি জেনে নেব। প্রথমে স্থান, মাঝে একাদশীর তারিখ, শেষে পরদিন পালনের সময়সূচি। বাংলাদেশ ছটা একান্ন থেকে আটটা তিপ্পান্ন মিনিট, পশ্চিমবঙ্গ ছটা সাতাশ থেকে আটটা তেইশ, দিল্লি সাতটা পনেরো থেকে আটটা তেইশ, বৃন্দাবন সাতটা এগারো থেকে আটটা তেইশ, উত্তরপ্রদেশ ছটা আটান্ন থেকে আটটা তেইশ, মুম্বাই সাতটা চোদ্দো থেকে আটটা তেইশ, পুনে সাতটা নয় থেকে আটটা তেইশ, নাগপুর ছটা তিপ্পান্ন থেকে আটটা তেইশ, চেন্নাই ছটা চৌত্রিশ থেকে আটটা তেইশ, ভুবনেশ্বর ছটা চব্বিশ থেকে আটটা তেইশ, ঝাড়খণ্ড ছটা বত্রিশ থেকে আটটা তেইশ, বিহার ছটা পঁয়ত্রিশ থেকে আটটা তেইশ, ছত্তিশগড় ছটা বিয়াল্লিশ থেকে আটটা তেইশ, শিলং ছটা দশ থেকে আটটা তেইশ, গুয়াহাটি ছটা বারো থেকে আটটা তেইশ, আগরতলা ছটা নয় থেকে আটটা তেইশ, মিজোরাম ছটা থেকে আটটা তেইশ, মণিপুর ছটা থেকে আটটা তেইশ, নাগাল্যান্ড ছটা থেকে আটটা তেইশ, অরুণাচল প্রদেশ ছটা সাত থেকে আটটা তেইশ, সিকিম ছটা আঠাশ থেকে আটটা তেইশ, উত্তরাখণ্ড সাতটা দশ থেকে আটটা তেইশ, হিমাচল প্রদেশ সাতটা বাইশ থেকে আটটা তেইশ, পাঞ্জাব সাতটা সাতাশ থেকে আটটা তেইশ, হরিয়ানা ছটা সাতটা কুড়ি থেকে আটটা তেইশ, রাজস্থান সাতটা চব্বিশ থেকে আটটা তেইশ, গুজরাট সাতটা পঁচিশ থেকে আটটা তেইশ, মধ্যপ্রদেশ ছটা উনষাট থেকে আটটা তেইশ, হায়দ্রাবাদ ছটা আটচল্লিশ থেকে আটটা তেইশ, বিশাখাপত্তনম ছটা তিরিশ থেকে আটটা তেইশ, গোয়া সাতটা দুই থেকে আটটা তেইশ, ব্যাঙ্গালোর ছটা চুয়াল্লিশ থেকে আটটা তেইশ, কেরালা ছটা পঁয়তাল্লিশ থেকে আটটা তেইশ, জম্মু সাতটা তেত্রিশ থেকে আটটা তেইশ, আন্দামান নিকোবর পাঁচটা বিয়াল্লিশ থেকে আটটা তেইশ, নেপাল ছটা পঞ্চান্ন থেকে আটটা আটত্রিশ, ভুটান ছটা তিপ্পান্ন থেকে আটটা তিপ্পান্ন, শ্রীলঙ্কা ছটা পঁচিশ থেকে আটটা তেইশ, মালদ্বীপ ছটা ষোলো থেকে সাতটা তিপ্পান্ন, মায়ানমার ছটা বিয়াল্লিশ থেকে নটা তেইশ, পাকিস্তান সাতটা তেরো থেকে সাতটা তিপ্পান্ন, মালয়েশিয়া সাতটা বাইশ থেকে দশটা তিপ্পান্ন, সিঙ্গাপুর সাতটা দশ থেকে দশটা তিপ্পান্ন, ইন্দোনেশিয়া পাঁচটা ছেচল্লিশ থেকে নটা তিপ্পান্ন, ব্রুনেই ছটা বত্রিশ থেকে দশটা উনত্রিশ, থাইল্যান্ড ছটা চুয়াল্লিশ থেকে নটা তিপ্পান্ন, কম্বোডিয়া ছটা তেইশ থেকে নটা তিপ্পান্ন, ভিয়েতনাম ছটা পঁয়ত্রিশ থেকে নটা তিপ্পান্ন, ফিলিপাইন ছটা চব্বিশ থেকে দশটা দশ, তাইওয়ান ছটা চল্লিশ থেকে দশটা চোদ্দো, জাপান ছটা একান্ন থেকে দশটা নয়, দক্ষিণ কোরিয়া ছ সাতটা ছেচল্লিশ থেকে এগারোটা দুই।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।